শুরু হয়ে গিয়েছে খেলা। এই ভাগ্য ভালো করে শুনুন প্রশ্নটা, তারপরে উত্তর দেবেন। বললেই এখনই একটি পুরস্কার, পাতা আছে ওখান থেকে আর এখান থেকেই পুরস্কার। উত্তর দিতে পারলেই পুরস্কার। মনীষা খাতুন কি বলো? বলো। আমি মনীষা সঠিক উত্তর দিয়েছে, চোখ মাছ নেই। মনীষার জন্য একবার জোরদার তালিয়া হয়ে যাক। পুরস্কারটি তুলে একটি রান, নো বল, যার অর্থ আরো একটি রান। সেই ফাঁকে ব্যাটসম্যানেরা পরিচালনা করেন আম্পায়ার দ্বয়, পরবর্তী খেলোয়াড়রা যাতে সুযোগ পায়। চালিয়েছে পীযূষ, একটা ইনিংস প্রথম রাউন্ডে প্রথম খেলায় দেখিয়েছিল। নো বল, অতিরিক্ত আরো একটি রান। রাহুল, নো বল, অতিরিক্ত আরো একটি রান এবং চার রান, মোট পাঁচ রান। নো এবং একটি রান, মোট দুটি রান।
হ্যাঁ, বল দেখো এই তো।
সুন্দর একটা পার্টনারশিপ গড়েছে পীযূষের ব্যাট থেকে আরো একটি চার, আরো একটি চার, ব্যক্তিগত ছেচল্লিশ রানে পৌঁছলো পীযূষ। ডট বল, চার, হোয়াইট, অতিরিক্ত একটি রান।
চার, একদম চার।
চালিয়েছে সৌরভ, আর একটি চার রান
এ চার, এ হলো না। চার চার চার, একদম চার
চালিয়েছে এবং বল চলে গেছে সীমা। পীযূষকে বলবো একবার ইনিংসে পীযূষ একশো এক রানের একটা অনবদ্য ইনিংস, এখনই আবার পঞ্চাশ রান অতিক্রান্ত।
চার চার চার।
আবারও চার পীযূষের ব্যাট থেকে বল ঝাঁটিয়ে দিচ্ছে যেন পীযূষ, সব দিকেই রয়েছে তার চার।
কখন ভিডিও?
দাঁড়াও, আমার কথা শুনতে পাবে না এখন।
তুমি লাস্টে গিয়ে বলবে, লাস্টে সেট করবে।
হ্যাঁ, আমার কথা এখন।
আমি জীবনে জানি না যে ভিডিও করে, আমার ছেলে আমার ফোনে বার করেছে, করে বলতে ও মা এই দেখো তনুকার বউ কি করেছে দেখো।
বলার রাকেশ
আমি বলি বাবা দেখি তো,
আমাদের পাড়ার ওইগুলো ভিডিওগুলো দেখবে তো?
আমাদের পাড়ার ভিডিও দেখেছি, তোমার আরো ভিডিও, তুমি তো ভালো হারমোনিয়াম বাজিয়ে গান করতে পারো।
না না, ভালো পারেনি। এ চার দিয়েছে একটা এরা।
এই এই ইয়ে ধরে দিয়েছে, রাহুল সাগর ধরে দিয়েছে। এরা চারগুলো সব ধরে নি,
চার এদের করতে দেয়নি,
তবে খুব সুন্দর দুজনে নিয়ে এসছে। কোথায় সে দুজন নিয়েছে
একজনের কি জান ইয়ে
ওদের দিতে হবে হাজার টাকা।
চার ওভারে নব্বই রান করতে হবে।
মরে গেছে বলে সে একজন
খেলা মানে তো তাই, খেলা কাকে বলে?
ধর ধর ধর,
খেলা
সৌরভ আউট করতে
এ এ তো সেই শিমুলবেড়া কল্পনা দিচ্ছিল তো,
হয় না আউট হয়।
আন্তরিক অভিনন্দন
হ্যাঁ
ওই হয়ে গেল। আর লোক
এবং শুভেচ্ছা।
কিন্তু ওভার ছিল, কিন্তু ওই উইকেটটা পড়ে গেছিলো ছটা মনে হচ্ছে, ওই জন্য হয়তো মনে হচ্ছে, ওটা আমি সঠিক জানি না, তবে ওই রকম
এবং রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরছে অনিমেষ। ব্যাটিং বিপর্যয় বলবো চন্দনপুর দলের।
চারজন পড়ে গেছে উইকেট।
খেলা যতক্ষণ না শেষ হচ্ছে খেলা।
সুন্দর সেভ শুভর, সেই ফাঁকে ব্যাটসম্যানেরা
I দেখ দেখছি আটকে দিয়েছে,
তো রান চার হওয়ার থেকে দু রান কী হবে?
আবারও একটা রান আউট, ভুল বোঝাবুঝি মিস।
এই তো কত এখন পঞ্চাশ, পঞ্চাশে যায় না এখন।
পারবে না মনে হচ্ছে।
সময় যত নো বল, অতিরিক্ত একটি রান, সময় যত গড়চ্ছে তত রায়পাড়া ইয়ংস্টারের ভাগ্যরেখা সুপ্রসন্ন হচ্ছে বলবো সেমিফাইনাল খেলার জন্য।
এরা এরা সেমিফাইনালে চলে যাবে।
ওরা প্রত্যেকবারে সেমিফাইনালে গিয়ে এ হয়,
আউট হয়।
এ সেমিফাইনালে গেলে
প্রথমবারে এরা জীবনে হারে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এরা একটা চার দিয়েছে অনেকক্ষণ পরে।
এই এই লম্বা ছেলেটা খালি নিচু হয়ে যাচ্ছে।
তাও ঠান্ডার সময়, ঠান্ডার সময় লোকটা কম থাকে।
একটু আগে থাকতে আরম্ভ করলে কত সুন্দর হতো।
খেলায় জয় থাকতেই পারে, অনেক কলাকুশলী খেলোয়াড় ছিল চন্দনপুর দলে,
ওগুলো তো আচ্ছা, প্রথম দিন না আবার একটু দেরি হয়েছে, পুরো সেই বারোটার সময় থেকে শুরু হলো, উদ্বোধন হলো, ইয়ে হলো।
বারোটার আগে এগারোটা থেকে অন্তত শুরু করালে আরো এক ঘন্টা টাইম
হয়তোবা তারা শেষে ব্যাটিং করার
আজকে দেরি
পেত,
জন্য ব্যাটিং
হয়েছে তো প্রথম দিন না,
এই সময়
বিপর্যয়ের মুখে
বারোটা থেকে
হয়ে যেত।
পড়তে বাধ্য হয়েছে।
উদ্বোধন হলো, তারপরে কত কি হলো।
তাদের যে খেলা আমরা প্রথম রাউন্ডে দেখেছিলাম সেভাবে এ খেলাতে মেলে ধরতে পারেনি, বিশেষ করে ব্যাটসম্যানেরা।
তিনবার খেলতেছে এরা। চার একটা দিয়েছে নাকি?
সৌরভ আর ধরতে পারেনি, মুখের উপর দিয়ে।
এবং মাপের শট চার রান।
আচ্ছা, সন্ধ্যা হয়ে যাচ্ছে না, চোখে একটা ইয়ে।
হ্যাঁ চোখে বল না, দিনের বেলা এটা আলাদা শুধু।
আয় আউট হয়ে গেছে যা।